প্রিয় HSC পঁচিশ ব্যাচের বন্ধুরা, গত বছর অক্টোবরের শুরুতে আমরা লঞ্চ করেছিলাম B E I one point O course, যেখানে আমরা ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড পেপারের সম্পূর্ণ সিলেবাসটা শেষ করেছি সত্তরটা ক্লাসের মধ্য দিয়ে। কোর্সটাকে স্টুডেন্টরা এতটাই পছন্দ করে যে এই কোর্সটাতে প্রায় সাত হাজারেরও বেশি শিক্ষার্থী এনরোল করেছিল। বিইআই ওয়ান পয়েন্ট ও কোর্সের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং ওই কোর্সটাকে আরও গুছিয়ে তোমাদের জন্য আমরা টেন মিনিট স্কুল থেকে নিয়ে এসেছি B E I two point O course. মজার ব্যাপার হচ্ছে এবার তুমি চাইলেই আলাদা আলাদাভাবে কোর্সগুলোতে এনরোল করতে পারবে, অর্থাৎ তুমি চাইলে শুধুমাত্র বাংলা কোর্সটা কিনতে পারবে কিংবা ইংলিশ কিংবা আইসিটি। আমি কথা বলতে এসেছি ইংলিশ কোর্সটা নিয়ে। এই কোর্সটাকে আমরা এমনভাবে ডিজাইন করেছি যে শুধুমাত্র তোমার এইচএসসি ইংলিশটাই কাভার হবে না, এডমিশন ইংলিশটাকেও আমরা কাভার করব এই কোর্সটাতে। তাহলে কি কি পাচ্ছ এই কোর্সে? কোর্সের প্রতিটা ক্লাস শেষে থাকছে ইনস্ট্রাক্টরের দাগানো লেকচার স্লাইড এবং তুমি যাতে প্রতিনিয়ত প্র্যাকটিসের মধ্যে থাকতে পারো সেজন্য তোমার জন্য রেখেছি অসংখ্য এমসিকিউ টেস্টের ব্যবস্থা। প্রত্যেকটা টপিক এবং ইউনিটের উপর লেকচার শিটও কিন্তু থাকছে। ইংলিশের লেকচার শিটগুলোকে আমরা এমনভাবে রিসার্চ করে বানিয়েছি তোমার জন্য। মনে করো তুমি ইউনিট টু এর লেসন ওয়ান পড়লে, এই লেসন ওয়ান থেকে বিগত বছরগুলোতে এইচএসসিতে কি কি প্রশ্ন এসেছে এবং এডমিশনেও কি কি প্রশ্ন এসেছে সব কিছুর চুলচেরা বিশ্লেষণ করে আমরা এই লেকচার শিটে দিয়ে দিয়েছি, যাতে করে তুমি তোমার এইচএসসি প্লাস এডমিশনের জার্নিটা এই একটা লেকচার শিট পরেই শুরু করতে পারো। এই কোর্সের ক্লাসগুলো কিন্তু আমরা ইতোমধ্যে শুরু করে দিয়েছি, তবে চিন্তার কোনো কারণ নেই। তুমি যে সময় কোর্সে ভর্তি হও না কেন প্রিভিয়াস সবগুলো ক্লাসের রেকর্ডেড ভার্সন কিন্তু সাথে সাথেই পেয়ে যাবে। এতে করে যে কোনো সময় একটা ক্লাস বারবার দেখে তোমার রিভিশনটা কিন্তু ঝালাই করে নিতে পারবে। তাহলে আর দেরি কেন, কোর্সটা সম্পর্কে বিস্তারিত জানতে এখনই এই ওয়েবসাইটটা ভিজিট করো আর ভর্তি হতে কোর্সটি কিনুন বাটনে ক্লিক করো। এছাড়া কোর্সটি সম্পর্কে যে কোনো জিজ্ঞাসায় কল করতে পারো one six nine one zero এই নম্বরে।